আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে প্রচণ্ড শীতের শুভ সকাল। আশা করি সবাই খুব ভালো আছেন। Facts UK বাংলার নতুন আর একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আমার ইউটিউব জার্নির প্রত্যেকটা ভিডিওর কমেন্টে, ইনবক্সে যেই রিকোয়েস্টটা, যেই কমেন্টটা সব থেকে বেশি পাই সেটা হচ্ছে গিয়ে, ভাইয়া ব্যাচেলর প্রোগ্রামে ইউকেতে যাওয়ার পরে tuition fee and living cost নিজে নিজে ম্যানেজ করে নিতে পারবো কি না। আজকের এই ভিডিওটা হচ্ছে গিয়ে অল অ্যাবাউট bachelor program. আজকের এই ভিডিওটাতে কয়েকটা ধাপে আমি আসলে ব্যাচেলর প্রোগ্রামের খুঁটিনাটি সব বিষয় নিয়ে আলোচনা করব এবং সর্বশেষ ধাপে আমি বলে দিব ইউকেতে যারা আসার পরে, ব্যাচেলর প্রোগ্রামে আসার পরে নিজে নিজে living cost and tuition fee manage করতে পারছে, তারা আসলে কোন কোন ধরনের পদ্ধতিগুলো ফলো করে তারা নিজেদের টিউশন ফি অ্যান্ড লিভিং কস্টগুলো ম্যানেজ করে নিতে পারছে। ভিডিওর শেষ পর্যন্ত অবশ্যই থাকুন অ্যান্ড আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, hit the subscribe button please and like this video. দেখেন, সব কিছুর পরেও ব্যাচেলর প্রোগ্রামে আইসা tuition fee and living cost নিজে নিজে ম্যানেজ করাটা খুবই খুবই টাফ, বাট এটা সম্ভব। এখন আমি তো ডিরেক্টলি আপনাকে বলতে পারবো না যে আপনি ব্যাচেলর প্রোগ্রামে আইসা টিউশন ফি ম্যানেজ করে নিতে পারবেন, আপনি পারবেন না, সেটা ডিপেন্ড করতেছে আপনার উপর। Because আমি জানি না আপনার লেভেল কতটুকু আছে, আপনার অ্যাবিলিটি কতটুকু আছে, আপনার ফাইন্যান্সিয়াল অবস্থা কতটুকু ভালো বা কতটুকু খারাপ, সেটা কিন্তু আমি জানি না। এই ডিসিশনটা শুধুমাত্র আপনিই নিতে পারবেন এবং এই ভিডিওটা পুরোটা যখন আপনি দেখবেন, আপনি আসলে আপনার ভিতরে একটা ধারণা পাবেন যদি ইউকেতে ব্যাচেলর প্রোগ্রামে আসেন, আসার পরে নিজে নিজে আসলে tuition fee and living cost manage করে নিতে পারবেন কি না। প্রথম ধাপটা হচ্ছে গিয়ে যে ব্যাচেলর প্রোগ্রামটা আসলে কি এবং bachelor program কত দিনের, ঠিক কত টাকা লাগে এই ব্যাচেলর প্রোগ্রামটা শেষ করতে ইউকেতে। তো ইউজুয়ালি ইউকেতে bachelor program হচ্ছে গিয়ে 3 থেকে 4 বছরের। তো বেশিরভাগ ইউনিভার্সিটি 3 বছরের bachelor program হয়। অ্যান্ড এই 3 বছরে আপনার টিউশন ফি হবে অ্যাভারেজে পার ইয়ার 10 থেকে 12 হাজার পাউন্ড বা 14-15 হাজার পাউন্ড পর্যন্ত ইউনিভার্সিটি আছে। তো আমি রাফলি আজকে হিসাব করব যে 10,000 পাউন্ড করে হচ্ছে প্রতি বছর টিউশন ফি। That's mean 3 বছরে আপনার টিউশন ফি পেমেন্ট করা লাগবে মিনিমাম 30 থেকে 35 হাজার পাউন্ড। এটা বাংলাদেশি টাকায় মোটামুটি হিউজ একটা অ্যামাউন্ট। আপনি যখন বাংলাদেশ থেকে ব্যাচেলর প্রোগ্রামে ইউকেতে আসবেন, আপনাকে ডেফিনেটলি 70% অথবা এক বছরের টিউশন ফি দিয়ে আসা লাগবে। অর্থাৎ আপনাকে অবশ্যই 10 থেকে 12 হাজার পাউন্ড টিউশন ফি দিয়ে তারপরে ইউকেতে আসা লাগবে ফর bachelor প্রোগ্রাম। সেকেন্ড স্টেপে আমি বলবো যে what is the student intention. আসলে আমরা যারা বাংলাদেশ থেকে অথবা এশিয়ান কান্ট্রি থেকে ইউকেতে যারা ব্যাচেলর প্রোগ্রামে আসে, তাদের ইন্টেনশন আসলে কি? দেখেন, এখানে কিছু সংখ্যক স্টুডেন্ট আছে যারা শুধুমাত্র ইউকেতে আসে অন্য দেশে পাড়ি জমানোর জন্য, অর্থাৎ অন্য দেশে চলে যাওয়ার জন্য। এর মধ্যে আবার কিছু সংখ্যক স্টুডেন্ট আছে যারা শুধুমাত্র আসে তারা তাদের রিলেটিভস অথবা ফ্যামিলির কাছে, অর্থাৎ অনেকে রিলেটিভস আছে এই দেশে এবং ফ্যামিলি আছে, বা তাদের উদ্দেশ্য হচ্ছে অন্য কিছু, তারা স্টাডি করার জন্য আসে না, ভিসা সুইচ করতেছে। দেখেন, এখানে কিন্তু বেশিরভাগ স্টুডেন্টরা কিন্তু তাদের ইন্টেনশনে হচ্ছে গিয়ে স্টাডি কমপ্লিট না করা।
তো এর ভিতরে কিছু সংখ্যক স্টুডেন্ট আছে যারা শুধুমাত্র ব্যাচেলর প্রোগ্রামে আসে তাদের পড়াশোনার উদ্দেশ্যে, তার জন্য আমি আসলে ইন্টেনশনটা ক্লিয়ার করে দিলাম। তো তৃতীয় ধাপে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা ব্যাচেলর প্রোগ্রামে আসার পরে নিজে নিজে and tuition fee and living cost manage করবেন। তো দেখেন, আমি যতটুকু জানি বা যারা ইউকেতে আসার পরে ব্যাচেলর প্রোগ্রামে টিউশন ফি পেমেন্ট করতে পারছে, নিজে নিজে ইনকাম করতে পারছে, তাদের সাথে যোগাযোগ করার পরে তাদের কাছ থেকে এক্সপিরিয়েন্স নেয়ার পরে আমি যতটুকু ধারণা পাইছি, আপনি যখন বাংলাদেশ থেকে ব্যাচেলর প্রোগ্রামে অ্যাপ্লিকেশন করার পরে টিউশন ফি দিয়ে ইউকেতে আসেন, আপনাকে এক বছরের টিউশন ফি কিন্তু পেমেন্ট করে দিয়ে আসা লাগতেছে। তো যদি এক বছরের টিউশন ফি আপনি বাংলাদেশ থেকে পেমেন্ট করে দিয়ে আসেন, that's mean আপনার ইউকেতে আসার পরে এক বছর কিন্তু পাইতেছেন আপনি আপনার পরের বছরও টিউশন ফি ম্যানেজ করার জন্য। অর্থাৎ এই এক বছর ইউকেতে আসার পরে আপনার টিউশন ফির কোনো প্যারা থাকতেছে না। তো এই এক বছর, হোল এক বছর যদি আপনি পার্ট টাইমের পাশাপাশি একটা ফুল টাইম কাজ করতে পারেন, ক্যাশ হ্যান্ড জব যেটাকে বলে, এটা আসলে বেশিরভাগ স্টুডেন্টরাই ইউকেতে আসার পরে করে। তো এই এক বছর কিন্তু আপনি পাইতেছেন আপনার পরের বছরও টিউশন ফি ম্যানেজ করার জন্যে। তো এই এক বছর আপনার কি করা লাগবে? এই এক বছর আপনাকে দুইটা জব ম্যানেজ করা লাগবে। যেহেতু আপনি স্টুডেন্ট ভিসায় আসতেছেন, আপনার 20 ঘন্টার পারমিশন থাকবে হচ্ছে লিগেলি এবং ইলিগেলি যাই হোক, <laughs> there is no way for student, আপনাকে করাই লাগবে। আরেকটা জব যদি আপনি ম্যানেজ করে নিতে পারেন, সেই ক্ষেত্রে এই এক বছর আপনি যেই টাকা ইনকাম করবেন অ্যান্ড এই টাকাটাকে যদি সেভ করে নিতে পারেন, খরচ একটু কম কম করে, বাসা ভাড়ার যদি একটু সেভ করে নিতে পারেন, সেই ক্ষেত্রে আপনি পরের বছরও টিউশন ফিটা ম্যানেজ করে নিতে পারতেছেন। 1500 থেকে 2000 বা 2100 2200 পাউন্ড পর্যন্ত ইনকাম করতে পারে একটা স্টুডেন্টের অ্যাবিলিটি আছে। তো এইখান থেকে যদি আপনি মোটামুটি একটা অ্যামাউন্ট সেভ করতে পারেন খরচ টরচ কম করে, সেই ক্ষেত্রে আপনি এই পুরো বছরে পরের বছরও টিউশন ফি ম্যানেজ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো আমি কিছু বেসিক ধারণা আপনাদেরকে দিয়ে দিই। তো ইউকেতে একটা স্টুডেন্ট যারা দুইটা জব করতে পারে, তারা প্রতি মাসে 1500 থেকে 2000 পাউন্ড পর্যন্ত ইনকাম করতে পারে। তো আমি যদি রাফলি হিসাব করি যে আপনি 1500 থেকে 2000 পাউন্ডের ভিতরে একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বছরে প্রায় 19 থেকে 20,000 পাউন্ডের মতো ইনকাম করতে পারবেন ইউকেতে অ্যাজ এ স্টুডেন্ট। এখন এখান থেকে যদি আমি প্রতি মাসের খরচ বাদ দেই, দেখেন আপনি যদি কম কম অল্প অল্প করে একটু খরচ করতে পারেন, সেই ক্ষেত্রে প্রতি মাসে 700 থেকে 800 পাউন্ডের ভিতরে আপনার মাসে হয়ে যাবে। সেই ক্ষেত্রে বছরে আসতেছে প্রায় 9000 পাউন্ডের মতো। That's mean আপনি বছরে 10,000 পাউন্ডের বেশি সেভ করতে পারতেছেন।
এদিকে আবার আরও কয়েকটা বিষয় খেয়াল রাখা উচিত, সেটা হচ্ছে কি, আপনি কিন্তু একবারেই যে আপনার পরের বছরের টিউশন ফি পেমেন্ট করা লাগতেছে ইউনিভার্সিটিতে, সেটা কিন্তু না। আপনি চাইলে আপনার ইউনিভার্সিটি থেকে ইমেইল করে ইনস্টলমেন্টের মাধ্যমে মান্থলি সেটাকে পেমেন্ট করে নিতে পারেন। অর্থাৎ যদি 5000 বা 10,000 হয়, সেটাকে আপনি মান্থলি বেসে আপনি ইউনিভার্সিটিকে পেমেন্ট করতে পারেন, সেটা কিন্তু আরেকটা বেনিফিট।
এখন সবশেষে একটা জিনিসই দাঁড়ায় যে ইউকেতে আইসা ব্যাচেলর প্রোগ্রামে যদি আপনি আপনার লিভিং কস্টের টিউশন ফি নিজে নিজে ম্যানেজ করতে চান, সেক্ষেত্রে আপনাকে ডেফিনেটলি আপনাকে দুইটা জব করা লাগবেই এবং সেই সাথে সেভ করা লাগবে, মানি সেভ করা লাগবে। এখন এই দুইটা জব করার ক্ষেত্রে ইউকেতে আসার পরে কীভাবে খুব দ্রুত কোন কোন ধরনের কাজ জানলে আপনি দুইটা জব ম্যানেজ করে নিতে পারবেন, সেই নিয়ে আমার একটা ব্রিফলি ভিডিও আছে। আমি সেই ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশনে অথবা এখানে দিয়ে দিব, আপনারা চাইলে সেইখান থেকে দেখে নিতে পারেন। সেই চেষ্টা করছি এই ভিডিওতে পুরো বিষয়টা তুলে ধরার, অ্যান্ড আশা করি আপনার এই ভিডিওটা খুবই উপকার আসবে। এখন আপনি ডিসাইড করেন যে আপনার পক্ষে ইউকেতে আসার পরে ব্যাচেলর প্রোগ্রামে tuition fee and living cost manage করা সম্ভব কি না। তো দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিও পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।